আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের গার্ডিয়ান, রাজনৈতিক গার্ডিয়ান। এর আগে অনেক গার্ডিয়ান এখানে ছিল, কিন্তু অনেক গার্ডিয়ানের জন্য অনেকেই চুপ থাকছে, কথা বলতেও পারে নাই। যারা বিএনপি করে ধানের শীষ না করে তাদের কোনো উপায় নাই, করতে হবে। ধান যার আমরা তার। ওনার কি নমিনেশন আমি দিছি?
না, না।
সৈয়দ ভাই দিচ্ছে? কে দিচ্ছে? আমাদের সর্বোচ্চ পর্যায়ে যারা আছেন তারা সবাই ওনাকে নমিনেশন দিয়েছে। আপনারা শুধু দেশের স্বার্থে, জাতির স্বার্থে, তারেক রহমানের স্বার্থে, আমরা তাকে একটা সিট দেওয়ার স্বার্থে আমরা এলিন ভুট্টো না, ধানের শীষের পক্ষে।
যখনই আপনারা কেউ রাজনৈতিক অঙ্গনে জেবা বলেন, নানু বলেন, বাবু বলেন, শাহাদাত বলেন, তাদের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য মিছিল মিটিং, সেখানে কিন্তু আমরা যাই না। বরং আপনাদেরকে আমি নিষেধ করছি যে আপনারা স্থির থাকেন, আমরা বিএনপি করি, যে আসুক তারা দিন। আজকে যদি ভাবি না রান্না করলে আপনারা কি করবেন? জেবা কাটালে কি করবেন?
আল্লাহ আমাকে আপনাদের সবার দোয়ায় এই নমিনেশন দিয়েছে। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঝালকাঠি 2 আসন থেকে আমাকে নমিনেশন দিয়েছে। এই জন্য আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মীদের আমি ধন্যবাদ জানাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা নিয়ে এসেছি। সে বলেছে 5 জন ক্যান্ডিডেট থাকতেই পারে, আপনারা যে ক্যান্ডিডেট হবেন, যাকে আমরা মনোনীত করব, আপনারা তার সেই বাসায়, সব ক্যান্ডিডেটের বাসায় যাবেন এবং তাদের সাথে কথা বলবেন। এখন আমাদের একটা বসার সময় এসেছে, এদের সাথে আমরা কথা বলে আমরা একটা বসার সিদ্ধান্ত নিব। দলের বাইরে আমি না, আমরা ধানের শীষের প্রতীক নিয়ে আসছি। এটা দেশনায়ক তারেক রহমানের ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ, শহীদ রাষ্ট্রপতি ধানের শীষ এবং আবার ইলেন ভুট্টো ধানের শীষ। সেই লক্ষ্যে ইনশাল্লাহ কাজ করব। আমার ভাইরা, আমার যাওয়া পাওয়ার কিছু নেই। আমি দেখেছি মানুষের ভালোবাসা, মানুষের আলো, মানুষের কত আন্তরিকতা। আজকে কেউ রোজা রাখতেছে, কেউ নামাজ পড়তেছে, কেউ তাহাজ্জুদ পড়তেছে, মিলাদ পড়তেছে। এইটা আমি যা আশা না করছি, আল্লাহর কাছে চাইছি, আল্লাহ সে তার চেয়ে আমাকে বেশি দিয়েছে। আল্লাহ আপনার কাছে শুকরিয়া আদায় করছি। আমিন, আমিন, আমিন।